আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HABIB VLOGS 360 channel থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা বাইক নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে Yamaha MT-15 version 1 official bike. বাইকটি 20 দিন ব্যবহার করা, দেখতে পাচ্ছেন নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। বাইকটিতে চুল পরিমাণ পর্যন্ত কিন্তু খুঁত পাবেন না, যেহেতু ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে, 20 দিন ব্যবহার করা। তো বাইকটার পিছনের কন্ডিশনটা দেখিয়ে দিই প্রথমে আপনাদেরকে। ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। এছাড়া পিছনের টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে, দুইটা দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে, টায়ারটি ক্লিন করা হয় না, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। 20 দিন ব্যবহার করা বাইক মানে খুবই কম চলা বাইক, তো ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এছাড়া ডিসপ্লে টু দেখেন, ডিসপ্লে টু ক্ষয় যায় না। এক্সস্টের কন্ডিশন দেখেন, এক্সস্টের কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। আর ইঞ্জিন কন্ডিশনের কথা কি বলবো, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছেও গ্যারান্টি সহকারে বাইকটি ক্রয় করতে পারবেন। আর তাছাড়া হচ্ছে বাইকটির সাথে সার্ভিস বই ফ্রি পাচ্ছেন, যে কোনোই আমার অফিসিয়াল সার্ভিসিং পয়েন্টে নিয়ে বাইকটি সার্ভিস করাতে পারবেন। এছাড়া ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, এক্ষেত্রে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির উপরে পার্টের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। যেহেতু ব্র্যান্ড নিউ একটা বাইক, শোরুম কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন বাইকটার কন্ডিশন। বাম সাইডের দিকে দেখতে কীরকম লাগবে আউটলুকটা সেটা দেখেন, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এখন আপনাদেরকে বাইকটার বা ডান পাশের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, ডান পাশের অংশটুকু, এখানে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটার লুকটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু অ্যাগ্রেসিভ লুকের বাইক, এটা আপনারা সকলে জানেন। এমটিকে মাস্টার অফ টর্ক বলা হয়, এটার পাওয়ারটা অনেক বেশি, এটা আপনারা সকলেই জানেন। তো বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিই, বাইকটি কত কিলোমিটার চলছে। বাইকটির মিটার ফলো করলেই বুঝতে পারবেন বাইকটি চলছে মাত্র 2265 কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার, আর আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার সামনের অংশটুকু দেখিয়ে দিব, সামনের হেডলাইটের কন্ডিশনটা দেখিয়ে দিই। দেখেন এখানে সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। যেহেতু একটা brand new condition bike, showroom condition রয়েছে, মাত্র 20 দিন ব্যবহার করা, সেহেতু বাইকটিতে কোথাও কোনো ধরনের সমস্যা থাকার কথা না, এটা আপনারা সবাই জানেন। তবুও আপনাদেরকে বাইকটা দেখিয়ে দিচ্ছি।
তাছাড়া ভিডিওতে যেরকম দেখলেন সরাসরি এসে দেখলেও বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। তো সামনের চাকার কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থায় যে টায়ারে দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বাইকটা খুবই কম চলছে, আর বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। ডিস্ক প্লেটটাও ক্ষয় যায় নাই, এবিএস সেন্সরের কোনো ধরনের সমস্যা নেই, ব্রেক ক্যালিপারে কোনো প্রবলেম নেই। তো যারা এই নতুন বাইকটি নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের শোরুমে এই বাইকটি অ্যাভেলেবল আছে। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। এই yamaha mt 15 bike ছাড়া আমাদের কাছে আরও একটা bike ইয়ামাহা ব্র্যান্ডের রয়েছে, সেটা হচ্ছে R15 bike রয়েছে। R15 V3 BS4 ইঞ্জিনের যে বাইকটা অফিসিয়াল bike, এটার বয়স মাত্র 6 মাস। তাছাড়া ভার্সন 2 রয়েছে, এটার বয়স মাত্র 3 মাস। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আরও 4V দুইটা নিউ কন্ডিশন রয়েছে। পালসার কম বাজেটে যারা bike খোঁজেন লাখের মধ্যে, তারা ওই বাইকটি দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে মনোটন bike রয়েছে। তাছাড়া যে বাইকগুলো ছিল সব bike কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, অর্থাৎ বিক্রি হয়ে গেছে সব বাইকগুলো। আপনাদের জন্য পুনরায় বাইকগুলো সংগ্রহ করা হবে। সামনের ভিডিওতে আপনারা সব ধরনের বাইকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই বাইকটি নিতে যাচ্ছেন yamaha mt 15 version 1, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটা আমরা নতুন থেকে 20,000 টাকা কমে আপনাদের কাছে দিব। যদি 20,000 টাকা মনে হয় আপনাদের কাছে সেফ মনে হচ্ছে, তাহলেও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে বলে দিই, এটা নিউ প্রাইস হচ্ছে কিন্তু 4,65,000 টাকা। সেখান থেকে আপনারা 20,000 টাকা কম পাবেন, আসলে কিছু সম্মানই করা হবে আপনাদেরকে। তো যারা নতুনের মতো yamaha mt 15 version 1 bike খুঁজতেছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে এই বাইকটি অ্যাভেলেবল আছে।